তো মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করি, সকলে ভালো থাকুন। আজকে আপনাদের সামনে একটি বিদ্যা তুলে দিতে এসেছি, যেটি হচ্ছে মা কামেশ্বরীর আটকালির মন্ত্র। এই মন্ত্র দিয়ে বাড়িতে যদি কোনো রকম ভূত প্রেত, বান, জাদুটোনা, গুণ জ্ঞান, সর্ষে ছিটানো, সিঁদুর ছিটানো, বাড়িতে হাড় হাড্ডি ছিটানো বা শ্মশানের ছাই ছিটানো, যদি শত্রুতা করে থাকে বাড়িতে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই মন্ত্রটি তিনটি নিয়ম আছে, তিনটি নিয়ম একসাথে কাজ করতে হয়। যদি বড় সড়ো ক্রিয়া যদি বাড়ির ওপরে থাকে, তাহলে সেক্ষেত্রে তিনটি নিয়ম একসাথে করতে হয়। তো আপনাদের আমি একটা নিয়ম বলে দিচ্ছি। আপনারা একটি ধুনুচি নেবেন, ধুনুচিটাকে মেন দরজার সামনে মিডিলে রাখবেন, রেখে আগুন ধরাবেন। আগুন ধরিয়ে ধুনুচি ওই ধূপের মধ্যে মন্ত্রটি পড়ে ফু দিয়ে সেই ধূপ ওই ধুনুচির মধ্যে দেবেন। যেই ধোঁয়াটা উড়বে সেই ধোঁয়াটা সারা বাড়ি দেখাবেন। তাহলে আপনাদের বাড়িতে যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি করা থাকে বা যত রকম কিছু করা থাক না কেন, সব ওই ধুনুচির আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। আর মন্ত্র আপনাদের স্ক্রিনে শো করছে। এই মন্ত্র আপনারা সচরাচর কোথাও পাবেন না, যদিও বা পেয়ে থাকেন তাহলে উল্টো পাল্টা জিনিস আপনারা পাবেন। কারণ সঠিক জিনিস আপনাদের সামনে তুলে ধরার আমাদের কর্তব্য। গুরুর আশীর্বাদে, গুরুর কৃপাতে আপনাদের সামনে তুলে ধরছি। আর এর থেকেও ভালো ভালো বিদ্যা যদি আপনারা পেতে চান, চ্যানেলটিকে যত তাড়াতাড়ি পারবেন শেয়ার করুন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা শেয়ার আমাকে অনেক কিছু করতে উৎসাহ দেবে। আর যারা পার্সোনালভাবে তন্ত্রোক্ত ক্রিয়া শিখতে চান বা চণ্ডালের হার, জারতের হার বা অপঘাতে মহিলাদের হার বা ব্রাহ্মণদের কুমারী মেয়েদের হার আপনারা যদি নিতে চান বা কেউ যদি সাধন ভজন করতে চান বা অলৌকিক শক্তির অধিকারী হতে চান, তাহলে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ করব। আর আপনারা বিভ্রান্তি হবেন না, ভুলভাল লোকের কাছে যাবেন না, অথচ সময় নষ্ট করবেন না, সঠিক লোকের কাছে যাবেন, সঠিক জিনিস নেবেন। আর যে দুটি নিয়ম আছে সেই দুইটি নিয়ম আমি আপনাদের বললাম না। সেই দুটি নিয়ম এই কারণে বললাম না, যদি কারো বাড়িতে যদি কোনো রকম বড় ধরনের ক্ষতি বা কোনো কিছু করা থাকে, সেক্ষেত্রে যদি আপনারা যদি না জেনে বুঝে যদি কাজ করতে যান, তাহলে কিন্তু বিপদ মানে আর কি বড় সড়ো হানি হতে পারে।
তো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। কারণ বিদ্যাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা কিন্তু ছোটোখাটো মন্ত্র নয়, আর এটি কেউ হাস্যকর হিসাবে নেবেন না। এগুলো হচ্ছে গুরুবাক্য জিনিস এবং খাঁটি জিনিস। এইসব গুপ্ত জিনিস সোশ্যাল মিডিয়া আনা উচিত নয়, তবুও গুরুর কৃপাতে মানুষের জনকল্যাণের জন্য এনেছি। তো আপনাদেরও একটা কর্তব্য থাকে, আমার চ্যানেলটা যত শীঘ্র পারবেন এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন। তো সকলে ভালো থাকবেন। জয় মা আদ্যাশক্তি মহা।